হ্যালো বন্ধুরা, স্বাগতম BS STUDIO-তে। এটাই সেই জায়গা যেখানে মানুষ নিজেদের জীবনকে বদলে দেওয়ার পথে প্রথম পদক্ষেপ রাখে। আজ আমরা কথা বলবো এক অসাধারণ যাত্রা নিয়ে, মাত্র নব্বই দিনে কিভাবে তুমি নিজের জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারো। তাহলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের এই যাত্রা তোমার জন্যই। নব্বই দিন শুনতে মাত্র তিন মাসের মতো, কিন্তু যদি আপনি চান, এই নব্বই দিন আপনার পুরো জীবনের দিশাই বদলে দিতে পারে। এই নব্বই দিন আপনাকে এমন একজন মানুষে বদলে দিতে পারে যাকে আপনি নিজেও আয়নায় দেখে বিশ্বাস করতে পারবেন না যে সেটাই আপনি। হ্যালো বন্ধুরা, আমি তোমাদের নিজের বন্ধু, আর তুমি দেখছি BS STUDIO channel, সেই জায়গা যেখানে মানুষরা মিলেমিশে তাদের জীবনকে সঠিক পথে নিয়ে যাচ্ছে। আজ আমরা কথা বলবো নব্বই দিন অর্থাৎ তিন মাসের ডে বাই ডে বা সপ্তাহ বাই সপ্তাহ ট্রান্সফরমেশন প্ল্যানের রোডম্যাপ নিয়ে, যা তোমাকে দেখাবে কিভাবে মাত্র নব্বই দিনে শূন্য থেকে শুরু করে তুমি সফল মানুষ হতে পারো। আজকের এই ভিডিওটা কোনো গল্প নয়, এটা তোমার আর তোমার আগামীর দিনের মধ্যে একটা কথা বলার মতো। তাই একদম শেষ পর্যন্ত দেখো। আর যদি এখানে থেকে তোমার হৃদয়ে একটাও লাইন বসে যায়, তাহলে নব্বই দিনের মধ্যেই কেউ তোমাকে সফল হতে বাধা দিতে পারবে না। তো চলো শুরু করি। কিন্তু তার আগে যদি তুমি এই চ্যানেলে নতুন হও, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানে শুধু জীবন সফল করার ভিডিওই আপলোড করা হয়। আর কমেন্টে বলো তুমি এই ভিডিওটা কোথা থেকে দেখছো, জানলে আমি খুব খুশি হব। আর সাথে সাথে লাইক দিয়ে হাইপ করে আমাকে মোটিভেট করো, যাতে আমি তোমাদের জন্য একের পর এক দারুণ মোটিভেশন
motivational video আনতে থাকি।
প্রিয় বন্ধুরা, তুমি জানো জীবনে বদলের সবচেয়ে বড় শত্রু সময়ের অভাব না, বরং ইচ্ছাশক্তির অভাব। আর আগামী নব্বই দিন তোমার ইচ্ছার পরীক্ষা। তুমি এই ভাবনা নিয়ে বসে থাকো না যে নব্বই দিন অনেক বেশি সময়। আসলে এটা খুবই কম এবং তোমাকে প্রতিদিনের হিসাব রাখতে হবে। তো প্রথম দশ দিন শুরু হলো যুদ্ধের। যুদ্ধ কার সাথে? কারো সাথে নয়, নিজের সাথে। হ্যাঁ, প্রথম দশ দিন তোমাকে নিজেকে ভাঙতে হবে, নিজের পুরনো ভার্সনটাকে ফাটিয়ে ফেলে দিতে হবে। সেই সব অভ্যাসগুলো যেগুলো তোমাকে খাচ্ছে, সেই টাইম টেবিল যা তোমাকে অলস বানাচ্ছে, সেই ভাবনার ধরন যা সবসময় তোমাকে পিছনে টেনে নিয়ে যায়, এটা সহজ হবে না, কারণ এখানে তোমার সবচেয়ে বড় শত্রু হবে তোমার নিজের মস্তিষ্ক। সে বলবে, ভাই, এতটা কেন বদলাতে হবে? আজ ছেড়ে দে, কাল থেকে শুরু করব। একটু আরাম করো, জীবনে সময় অনেক আছে। কিন্তু তুমি যদি ওই কণ্ঠস্বর শুনে ফেলো, বুঝে নিও তুমি হারিয়ে গেছ। তোমাকে সেই কণ্ঠস্বরকে দমন করতে হবে যেখানে ভয় আর অজুহাত থাকে, আর সেখান থেকে বেরিয়ে এসে তোমার জীবনের কন্ট্রোল ফেরত নিতে হবে। ভাবো, তোমার একটা ভার্সন দশ বছর পরে বসে আছে আর আফসোসে কাঁপতে কাঁপতে বলছে, কাশ কেন আমি তখনই সব পঁচিশে বদলে দিতাম, কাশ আমি তখনই ওই নব্বই দিন দিতাম। কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে, স্বপ্ন ভেঙে গেছে আর শুধু আফসোস রয়ে গেছে। তুমি কি চাও ওই ভার্সনটা সত্যি হোক? না হলে এই প্রথম দশ দিনে নিজেকে আগুনের মতো পোড়াও। প্রতিদিন, প্রতিটা সকাল, প্রতিটা ঘন্টায় এভাবেই উঠে পড়ো।
আমি সেই মানুষ হব না যে শুধু ভাবতেই থাকে।
আমি সেই মানুষ হব যিনি করে দেখিয়েছে। মনে রেখো, প্রথম দশ দিন তোমাকে যাচাই করবে, ভেঙে ফেলব, মাথা নোয়াব। কিন্তু যদি তুমি টিকে থাকো, তাহলে বাকি আশি দিন তোমার সামনে মাথা নোয়াবে। এবার এগারোতম দিন থেকে বিশতম দিনের মধ্যে ফোকাসের খেলা। এখন পর্যন্ত তোমার শরীর আর মস্তিষ্ক এই নতুন রুটিনটাকে একটু একটু করে মেনে নিতে শুরু করবে। কিন্তু এখান থেকেই আসল চ্যালেঞ্জ শুরু হয়, কারণ এখন শুধু উঠে কাজ করলেই হবে না, এখন সঠিক কাজ সঠিক দিক দিয়ে দিয়ে করতে হবে। এই দশ দিন তোমাকে শিখাবে কিভাবে বড় স্বপ্নকে ছোট ছোট ভাগে ভাগ করতে হয়। যদি তোমার স্বপ্ন ব্যবসা করা হয়, তাহলে শুধু স্বপ্ন দেখো না, রিসার্চ শুরু কর, মার্কেট বুঝ, প্ল্যান তৈরি কর। যদি তোমার টার্গেট যদি ফিটনেস হয়, তাহলে আর ডায়েট আর ওয়ার্কআউট নিয়ে শুধু ভাবো না, সেটা ফিক্স করো, লিখে ফেলো আর কঠিন পাথরের মতো ওটার সাথে লেগে থাকো। যদি তোমার কোনো স্কিল শিখতে হয়, তাহলে প্রতিদিন কত ঘন্টা দেবে ঠিক করে নাও। বৃষ্টি হোক বা রোদ, সেই সময় তোমার পবিত্র সময় হওয়া উচিত। আর মনে রেখো, সেই দিনগুলো যখন কেউ তোমার সামনে হেসে বলেছিল তোর পক্ষে সম্ভব না, সেই কথা, সেই তিরস্কার, সেই সন্দেহ আজও তোমার ভিতরে কোথাও বাজে। তো এখন সময় এসেছে ওদের ভুল প্রমাণ করার। কিন্তু মনে রেখো, তুমি এই লড়াইটা শোরগোল করে জিতবে না, এই যুদ্ধটা হবে চুপচাপ।
সোশ্যাল মিডিয়ায় দেখাবো না।
কারো কাছে নিজের প্রমাণ দেওয়ার তাড়াহুড়ো করো না। তোমার কাজ শুধু ফোকাস ধরে রাখা, কারণ এই দশ দিন তোমার অভ্যাসগুলোকে মজবুত করবে, তোমার লক্ষ্যগুলোকে দিক নির্দেশনা দিবে আর তোমাকে সেই পথে নিয়ে যাবে যেখান থেকে ফিরে আসার কোনো মানে থাকবে না। এটা ফোকাসের খেলা এবং এতে হারার কোনো জায়গা নেই। এরপর একুশ থেকে তিরিশতম দিন পুরনো সম্পর্কের পরীক্ষা, আর এখান থেকেই আসল খেলা শুরু হয়। এ পর্যন্ত তোমার ফোকাস, তোমার পরিশ্রম, তোমার নতুন অভ্যাস সব মিলিয়ে তোমাকে বদলে দিচ্ছে। কিন্তু এই পরিবর্তন সবাই ভালো চোখে দেখবে না। কিছু মানুষ যারা তোমাকে সবসময় ওই জায়গায় একই লেভেলে যারা আছে, তারা তোমার এই নতুন রূপ দেখে ভয় পাবে, কারণ তোমার ফোকাস তাদের আরামের জীবনযাপনের জন্য একটা হুমকি। তোমার ওঠা, তোমার পরিশ্রম তাহাদেরকে আলসেমির কথা মনে করিয়ে দেয়। বন্ধুরা বলবে, তুই বদলে গেছিস, আর তুমি বলবে, হ্যাঁ, আমি বদলাচ্ছি, আর এটাই ঠিক। এই দশ দিন তোমায় শিখাবে সবাই তোমার সঙ্গে চলবে না, আর এটা একদম ঠিক, কারণ প্রতিটা যাত্রায় কিছু মানুষ শুধু শুরুতেই থাকে, শেষ পর্যন্ত সঙ্গ দেয় না। এই সময় তোমায় বাধ্য করবে সিদ্ধান্ত নিতে, সবাইকে খুশি করবে নাকি নিজের জন্য চলবা। গতি ধীরে করে নাও বা গতি বজায় রেখে সবাইকে ছেড়ে চলে যাও। মনে রেখো, যারা সত্যি তোমার নিজের তারা তোমাকে বদলে যেতে দেখে খুশি হবে, আর যারা নয় তারা তোমাকে থামানোর চেষ্টা করবে। একুশ থেকে তিরিশ দিনের মধ্যে তোমার সম্পর্কের আসল চেহারা দেখা যাবে, আর একবার সত্যি বুঝে গেলে পুরনো ভিড়ে ফিরে যাওয়ার কোনো মানে থাকবে।
এরপর থার্টি থার্টি থেকে ফোরটি নাইন দিনের মধ্যে আসে ক্লান্তি আর সন্দেহের সময়। আর বিশ্বাস করো, এই সময়টাই যখন বেশিরভাগ মানুষ খেলা ছেড়ে দেয়, কারণ শুরু করার আগুন, সেই উচ্ছ্বাসই তোমার যাত্রার জ্বলন্ত শুরু। কিছুটা ধীর হয়ে যাচ্ছে এখন, রুটিন আর নতুন লাগছে না। আর সবচেয়ে বড় কথা, তোমার কাছে সেই বড় ফলাফলগুলো এখনো স্পষ্ট হচ্ছে না। তোমার মন ফিসফিসাবে, বন্ধু ছেড়ে দে, আগের মতো জীবন তো সহজ ছিল, এত কষ্ট কেন করছো, কার জন্য? আর যদি তুমি এই কণ্ঠস্বরকে মান্যতা দাও, বুঝে নাও তুমি আবার সেই জায়গায় ফিরে যাবে যেখানে এই যাত্রা শুরু করেছিল। আর সেখানে ফিরে যাওয়া মানে আবার সেই খাঁচার মধ্যে আটকে পড়া যেখানে আগে ছিলে।
মনে রেখো, প্রতিটা বড় জয়ের আগে সবচেয়ে বড় ভয় আসে পরাজয়ের। প্রতিটা পাহাড়ের চূড়ার আগে সবচেয়ে কঠিন চড়াই থাকে। আর প্রতিটা মানুষের সামনে যে ইতিহাসে নাম কেটেছে, একসময় এমনও এসেছিল যখন সে নিজের কাছে জিজ্ঞেস করেছিল, আমি কি সত্যিই এটা করতে পারব? কিন্তু পার্থক্য শুধু এটুকুই ছিল, সে থামতে বেছে নেয়নি। সে ক্লান্তিকে তার শত্রু বানায়নি, বরং পাঠ হিসেবে নিয়েছে। একত্রিশ থেকে ফোর্টিলিশ দিন তোমাকে ভেঙে ফেলার চেষ্টা করবে, তোমাকে ক্লান্ত করবে, তোমাকে সন্দেহে ফেলে দেবে। কিন্তু যদি তুমি এখানেই টিকে থাকো, তাহলে যাত্রার সবচেয়ে খারাপ মোড় পেরিয়ে যাবে। আর তারপর যা দৃশ্য দেখা যাবে তা শুধু তাদের জন্য যাদের মাঝপথে হার মানেনি। ছেচল্লিশ থেকে ষাট দিন, এ হল ছোট ছোট জয়ের দিন। এখন তোমার পার্থক্য দেখতে শুরু করবে। হয়তো আয়নায় তোমার শরীর আগে থেকে বেশি ফিট লাগবে।
হয়তো সেই স্কিল যা আগে কঠিন মনে হতো এখন তোমার হাতের মুঠোয় আসতে শুরু করেছে, বা হয়তো তোমার কাজের ফলাফল ধীরে ধীরে সামনে আসছে। এই ছোট ছোট জয় তোমার ভিতরে একটা নতুন শক্তি জগাবে। এটাই সেই সময় যখন তুমি ভাববে, হ্যাঁ, আমি ও পারি এবং আমি পেরেছি। কিন্তু এখানেই একটা বড় ঝুঁকি আছে, অহংকার। এই ছোট ছোট জয় যদি তোমার মাথায় চড়ে বসে, তাহলে তারা তোমাকে এগিয়ে নিয়ে যাওয়ার বদলে নিচে নামিয়ে দেবে। মনে রেখো, এই জয়গুলো শুধু গন্তব্যের ছোট ছোট ঝলক, মঞ্জিল এটা না। এটা ঠিক তেমন যেন পাহাড় চড়তে চড়তে মাঝখানে কোনো সুন্দর দৃশ্য দেখে হঠাৎ থেমে যাওয়া। কিন্তু যদি তুমি থেমে যাও, তাহলে ছোট্ট জিনিসগুলো কখনো দেখতে পারবে না। ছিয়ল্লিশ থেকে ষাট দিন তোমাকে শেখাবে কিভাবে জিতে ও নম্র থাকা যায়, কিভাবে এগিয়ে যেতে হয় আর কিভাবে বুঝতে হয় আসল যাত্রা এখনও বাকি। এই সময় তোমাকে দুই পথের মুখে দাঁড় করিয়ে দেবে। একটা যেখানে তুমি ভাববে এটা তো যথেষ্ট, আর অন্যটা যেখানে তুমি বলবে এটা তো শুধু শুরু। যদি তুমি দ্বিতীয় পথটা বেছে নাও, তাহলে আসন্ন দিনগুলো তোমার জীবন বদলে দেবে। একষট্টি থেকে পঁচাত্তর দিন পর্যন্ত এটাই নতুন পরিচয়। তৈরি হও। এখন তুমি শুধু পরিশ্রমী মানুষ নও, এখন তুমি সেই মানুষ যাকে সবাই লক্ষ্য করতে শুরু করেছে। তোমার ভিতরের পরিবর্তন এখন বাইরের থেকেও দেখা যাচ্ছে। মানুষ তোমার সম্পর্কে কথা বলতে শুরু করেছে। এতে অবশ্যই কিছু বদল এসেছে, আগের মতো আর নেই। কিন্তু মনে রেখো, এটা মাত্র শুরু। এটা সেই সময় নয় যখন তুমি থেমে ক্লিপ শুবে। এটা সেই সময় তুমি আরও দ্রুত দৌড়াও, কারণ এখন তোমার শরীর তোমার নিয়ন্ত্রণে আছে, তোমার মস্তিষ্ক তোমার নিয়ন্ত্রণে আছে,
তোমার রুটিন তোমার নিয়ন্ত্রণে আছে, এখন আর কোনো অজুহাত নেই। এই পনেরো দিনে তোমার গতি দুগুণ করতে হবে। যদি এখন পর্যন্ত তুমি দিনে দু ঘন্টা দাও, তাহলে এখন চার ঘন্টা দাও। যদি এখন পর্যন্ত তুমি দশ পা হাঁটছ, তাহলে এখন বিশ পা হাঁটো। এই সময়টাই যখন তোমার প্রতিটা দিন তোমার ভবিষ্যতের পরিচয় গড়ে তুলছে, তোমার প্রতিটা সিদ্ধান্ত তোমার নামের ছাপ দিচ্ছে। একশো থেকে পঁচাত্তর দিন তোমাকে শেখাবে, পরিচয় তৈরি হয় না, জিততে হয়, আর সেটা চলে রাত দিন বিরামহীন। এখন সময় তোমার নিজেকেই ছাড়িয়ে যাওয়ার, কারণ গন্তব্য এখনও দূরে, কিন্তু তোমার পা এখন উড়ার জন্য প্রস্তুত। ছিয়াত্তরতম দিন থেকে নব্বই দিন পর্যন্ত হল চূড়ান্ত যুদ্ধ। এখন পর্যন্ত এই মুহূর্তে তুমি এসে পৌঁছেছ, কিন্তু শেষের এই পনেরো দিন তোমাকে আগের চেয়ে অনেক বেশি টানবে, কারণ এখন শুধু পরিশ্রমই নয়, এখন তোমার ভিতরের আসল রূপ তৈরি হতে যাচ্ছে। এটা সেই সময় যখন তোমার শরীর ক্লান্ত হয়ে পড়বে, তোমার মগজ বলবে আর এবার যথেষ্ট, কিন্তু তোমার হৃদয় চিৎকার করবে, একটু আরেকটু ধৈর্য ধরো। এইটাই সেই মুহূর্ত। প্রতিদিন সকালে ওঠা এখন যেন এক যুদ্ধের মতো লাগবে, কিন্তু প্রতিদিন রাতে ঘুমানোর আগে তুমি অনুভব করবে আজ তুমি তোমার পুরনো ভার্সন থেকে এক ধাপ এগিয়ে গেছ। আর তারপর সেই শেষ দিন আসবে, তুমি আয়নার সামনে দাঁড়াবে, আর তোমাকে তোমার শুধু মুখটাই দেখাবে না, তুমি দেখতে পাবে সেই মানুষটাকে যে তার সব অজুহাতকে হারিয়েছে, নিজের ভয়কে জয় করেছে, পুরনো জীবনকে পিছনে ফেলে দিয়েছে। তুমি দেখতে পাবে এক যোদ্ধাকে যে শুধু নব্বই দিন বাঁচেনি, পুরো জীবনটাই বদলে দিয়েছে। মনে রেখো, এটা শেষ যুদ্ধ নয়, এটা তোমার নতুন শুরু, কারণ এখন তুমি জানো তুমি কি করতে পারো, কত দূর যেতে পারো, আর তোমাকে কেউ থামাতে পারবে না, শুধু তোমার নিজেই। তো বন্ধুদের, আজও এতটুকুই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, সাথে লাইকও ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততদিনের জন্য জয় হিন্দ, জয় ভারত। নিজের খেয়াল রাখবেন। তো বন্ধুদের, এভাবেই শেষ হলো আজকের নব্বই দিনের ট্রান্সফরমেশন রোডম্যাপ। মনে রেখো, আসল শক্তি লুকিয়ে আছে তোমার ভেতরেই। আজ যদি এক ধাপ এগোতে পারো, আগামীকাল তুমি পুরো পৃথিবী জয় করতে পারবে।
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে আমাদের BS Studio পরিবারের সাথে থেকো, কারণ এখানেই শুরু হয় জীবনের আসল পরিবর্তন। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।